হ্যাঁ ভাই, আপনি ঠিকই দেখেছেন, একদম বিনা ইনভেস্টে অনলাইন থেকে ইনকাম করুন আজই। Shopbase Reseller Place এর অ্যাকাউন্ট কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়, কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে কি করবেন, সম্পূর্ণ প্রসেস আজকে ফুল এই ভিডিওতে দেওয়া আছে। তো আমি সরাসরি চলে যাচ্ছি Play Store-এ। তো এখানে সার্চ করবেন Shopbase Reseller Place. তো সার্চ করার পরে দেখবেন এই অ্যাপসটা আসছে। তো এইটা আমার ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করার পর একটু লোড নেবে। তো দেখেন এখানে রেজিস্ট্রেশন নামে একটা অপশন আছে, রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে মোবাইল নাম্বার দিবেন, আপনার পার্সোনাল মোবাইল নাম্বার। তো আমি একটা দিয়ে দিচ্ছি। রেজিস্ট্রেশনে ক্লিক করবেন, দেন একটা OTP আসবে, এই OTP বসে সাবমিট করে দিবেন। তো এখানে আপনার সব কিছু ডিটেলস দিয়ে দিবেন একটা একটা করে। তো আমি আপনাদের বোঝানোর জন্য আমি একটা নাম দিয়ে দিচ্ছি। তো আমার শপের নাম দিয়ে দিচ্ছি আপনাদের বোঝানোর জন্য। আপনারা আপনাদের শপের নাম, আপনাদের নাম, জেলা, ঠিকানা সবকিছু সঠিক নিয়মে দিবেন। তো আমি ভিডিও পারপাসে আমি একটা দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন। তো ঠিকানা দিচ্ছি বরিশাল সদর। তো আপনারা আপনাদের ঠিকানাটা দিবেন। আমি এখানে নর্মালি একটা পাসওয়ার্ড ইউজ করছি 123456। তো আপনারা আপনাদের পাসওয়ার্ডটি এখানে দিবেন, আবার কনফার্ম পাসওয়ার্ড এখানেও দিবেন। তো এখানে একটু লক্ষ্য করার বিষয়, সেলার কোড, এই সেলার কোডে আমার স্ক্রিনে দুই পাশে সেলার কোড দেওয়া আছে, এটা ইউজ করবেন 369618। এটা ইউজ করে রেজিস্ট্রেশনে ক্লিক করলেই আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তো আমার যেহেতু অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে তাহলে তাই আমি রেজিস্ট্রেশনে ক্লিক করছি না। তো আমি সরাসরি লগ ইন সেকশনে চলে যাচ্ছি। তো এখানে আপনার ফোন নাম্বার আর সেই পাসওয়ার্ডটা দিয়ে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। তো সিম্পলি লগ ইন করার পর এই ড্যাশবোর্ডটা শো করবে। তো এখানে অসম্ভব ফিচার্স আছে, তো আপনারা যার যেটা ভালো লাগে সেটা নিয়ে আপনারা মার্কেটিং করতে পারবেন। তো আপনাদের বোঝানোর স্বার্থে আমি সকল প্রোডাক্ট অপশনে ঢুকছি। তো এখানে অসংখ্য প্রোডাক্ট আছে, প্রায় 10,000-এর অধিক প্রোডাক্ট আছে। তো আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টটি নিয়ে মার্কেটিং করতে পারবেন আপনাদের ইচ্ছা অনুযায়ী। তো আমি আপনাদের বোঝানোর জন্য একটি প্রোডাক্ট দেখে দিচ্ছি। আমি শার্ট কম্বো ঢুকছি সরাসরি। তো এখান থেকে আমি একটা শার্ট কম্বো চুজ করব। তো আমার এই কম্বোটা পছন্দ হয়েছে। দেখেন এটার পাইকারি মূল্য হচ্ছে 850 টাকা, আর আপনি সর্বোচ্চ বিক্রি করতে পারবেন 1250 টাকা। মাঝখানে যে ডিস্টেন্সটা ছিল ওইটাই আপনার প্রফিট। তো এখানে আরও ইনকাম করার সুযোগ আছে ফ্রিল্যান্সিং করে, এবং মোবাইল রিচার্জ কমিশন আছে, হাজারে 20 টাকা মোবাইল রিচার্জ কমিশন আছে। তো মোবাইল রিচার্জ কমিশন আপনি চাইলে বিল পে করতে পারবেন, এটা দিয়ে পানি বিল, গ্যাস বিল, বিদ্যুৎ বিল এগুলো দিতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন।